বেশি ঠান্ডা এখানে।
আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা যে যেখানে বসে ভিডিওটা দেখছেন, এটা হচ্ছে একটি দোকান থেকে দেখানো হচ্ছে। আর আপনারা কোথা থেকে, কোন জেলার থেকে এই ভিডিওটা দেখছেন একটু কমেন্টে জানাবেন যে আপনারা কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন। আর অবশ্যই মনে করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, কমেন্টে জানাতে কেউ ভুলবেন না, বেশি বেশি করে কমেন্টে জানিয়ে দিবেন, শেয়ার করে দেবেন বেশি বেশি করে ভিডিওগুলো। এই হোয়াটসঅ্যাপে একটু ভিডিওগুলো শেয়ার করবেন, ফেসবুকে আপনারা আমার এই ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। যারা পেজে দেখছেন, যারা ফেসবুকে দেখছেন, অবশ্যই মনে করে কিন্তু আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করতে কেউ ভুলবেন না। তো ফার্স্টে যেটা দেখাবো, কালারটা কিন্তু খুব জটিল একটি কালার, ল্যাভেন্ডার কালার। কালারটা অসাধারণ সুন্দর থাকবে, দামটা খুব রিজনেবল একটি প্রাইস হবে, মাত্র 1450 টাকা। মাত্র 1450 টাকা হলে আপনারা খুব গর্জিয়াস একটি কাজ করা একটি পাটি কামিজ পেয়ে যাচ্ছেন আমাদের শিল্পী ফ্যাশন শপ থেকে। সম্পূর্ণ ইন্ডিয়ান একটি কালেকশন পাচ্ছেন, স্টোন করা থাকছে এবং জরি এবং সুতো দিয়ে ডিজাইনটি করা থাকবে। হাতাটা সুন্দর কাজ করা আছে, হাতাটা সুন্দর গর্জিয়াস কাজ থাকবে, সাথে প্যান্ট এবং ওড়নাটা এক সুন্দর কাজ করা আছে। প্যান্টটা সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে এবং ওড়নাটা সুন্দর সেম বডির কাপড়ের পেয়ে যাচ্ছেন গর্জিয়াস কাজের। প্রাইস 1450 টাকা, অফার প্রাইস। কুরবানি ঈদ উপলক্ষে একটি ধামাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড় একটি ওড়না এবং কাজ করা আছে, শাড়ির মতো ওড়নাটা দেওয়া। প্রাইস হচ্ছে, তো এখন যেটা দেখবেন হচ্ছে আকাশি কালার, স্কাই কালার, এটাও কিন্তু অনেক সুন্দর একটি কালার। ওই ল্যাভেন্ডার, ওটার ডিফারেন্ট একটি কালার পেয়ে যাচ্ছেন, খুবই গর্জিয়াস কাজ করা, কিন্তু সেম কালারের সুতো দিয়ে ডিজাইনটি করা আছে, স্টোন করা আছে, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস কাজ করা থাকছে। প্রাইস 1450 টাকা। তো অবশ্যই মনে করে আপনারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে ভিডিওগুলো একটু আপনারা শেয়ার করে দেবেন, আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে একটু শেয়ার করবেন, যাতে আমার আপডেট কালেকশনগুলো আমি আপনাদের দেখাতে পারি, আপনারা সহযোগিতা করবেন। অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা স্কাই কালারের উপর খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকছে। এটার প্রাইসও সেম 1450 টাকা। 1450 টাকা হলো অফার প্রাইস। কুরবানি ঈদ উপলক্ষে একটি ধামাকা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন অসাধারণ সুন্দর এই কামিজগুলো আমাদের শিল্পী ফ্যাশন থেকে। নিয়মিত আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। তো এখন যেটা দেখা হচ্ছে সাদা কালার, সাদা কালার এটি অনেক সুন্দর একটি কালার, সাদা কালারের উপর সুন্দর কামিজ কালেকশন দেখাচ্ছি। এটার প্রাইস থাকছে 1250 টাকা। 1250 টাকা একটি অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন, খুব গর্জিয়াস কাজ করা। 1250 টাকায় পেয়ে যাচ্ছেন অসাধারণ সুন্দর গর্জিয়াস কাজ করা এই পাটি কামিজগুলো। এই ধামাকা অফার প্রাইস। অবশ্যই মনে করে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। তো আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। শিল্পী ফ্যাশন 1 বাই নূর ম্যানশন, দ্বিতীয়তলা, 3 নং ওভার ব্রিজগুলি, Gausia market, Dhaka, Dhaka new market opposite গাউসিয়ার দোতলায় চলে আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দিবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। যারা অনলাইনে নিতে চান তো এই নাম্বারটিতে যোগাযোগ করবেন, 01852007263। সিয়ামের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে ঘরে বসে অর্ডার করে ফেলবেন। অবশ্যই মনে করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।